আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নম্বর গুণ হইল ঈমান। যারা ঈমান আনছে এরা ধ্বংস নাই, এটা এরা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। টাকা দেখেন দিন যারা গ্রহণ করছে তাদের সম্মান মর্যাদা আল্লাহ বাড়ায় দিছে, দিছে কি দিছে না? মাসটা হলো মেরাজের মাস। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন করছেন কি জানেন ভাই? মেরাজের রজনীতে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করছেন, করছেন কি করছেন না? জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন, দেখছেন কি দেখছেন না? তাকায় দেখেন আল্লাহর নবী মেরাজের রজনীতে জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন। আল্লাহর নবী তাকে দেখেন ভাই মেরাজের রজনীতে জান্নাতের ভিতরে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাই জান্নাতের ভিতরে খরম পা দিয়ে হাঁটে। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, তাকা দেখে জান্নাত দেখার জন্য আসলাম, আমার আগে দিয়ে কে যেন খরম পা দিয়ে হাঁটে? বলেন না সুবহানাল্লাহ। কে হাঁটে রে? আল্লাহর নবী বলেন, জিবরাইল, এই যে আমার আগে দিয়ে খরম পা দিয়ে হাঁটে, পায়ের তালিটা যেন বিলালের পায়ের আওয়াজের মতো লাগে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী মেরাজ থেকে আসছেন, আয়া জিজ্ঞেস করলেন বিলাল রে, ও বিলাল, তাকে দেখি জান্নাতের ভিতরে তুমি আমার আগে দিয়ে খরম পা দিয়ে হাঁটে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, বিলাল, ও বিলাল, তুমি কোন আমল করো রে বিলাল? হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমি বিলাল তেমন কোনো আমল করি না গো নবীজি, একটা আমল করি। বলেন না সুবহানাল্লাহ। কি আমল করেন রে ভাই বিলাল? ছোট্ট আমল। আল্লাহর নবী বলেন, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। তো নাজাত পাওয়ার জন্য অল্প আমলই যথেষ্ট। বলেন না সুবহানাল্লাহ। যে আমলটা হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। বিলালের আমলটা বড় ছিল না, বিলালের আমলটা ছিল একবারে তুচ্ছ। বলেন না সুবহানাল্লাহ। দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ পড়তেন। কি নামাজ? আরো জোরে বলেন কি নামাজ? কেউ বলেন তাহিয়াতুল ওযু, কেউ বলেন তাহিয়াতুল মসজিদ নামাজ পড়তেন। হযরত বিলাল মসজিদে গিয়া সর্বপ্রথম ওযু করিয়া দুই রাকাত নামাজ পড়তেন। কয় রাকাত? আরো জোরে বলেন কয় রাকাত? দুই রাকাত। আপনি আমি মসজিদে যাই, ঘড়ির কাঁটা বায় চায়, সময় যায় কি যায় না? আপনি আমি ঘড়ির দিকে না চাইয়া আপনি আমি যদি বিলাল যে আমলটা করতেন, দুই রাকাত নামাজ যদি আপনি আমি পড়তে পারি, তাকায় দেখেন নবীজি বলেন, মেরাজের রাত্রে আমি তাকায় দেখি আমার বিলাল জান্নাতে আমার আগে দিয়ে ফরম পা দিয়ে হাঁটে। নবী জিজ্ঞেস করলেন, ভাই বিলাল, কোন আমলটা তুমি করতে রে বিলাল? বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি বিলাল দুই রাকাত নামাজ পড়তাম তাহিয়াতুল মসজিদ। এই আমলটা আল্লাহর কাছে এত গ্রহণযোগ্য হয়েছে, এত পছন্দনীয় হয়েছে, এই দুই রাকাত নামাজের কারণে আল্লাহর কাছে আমি বিলালের এই আমলটা গ্রহণযোগ্য হয়েছে। ওই আমলের কারণে মহান আল্লাহ আমাকে এত মর্যাদা, এত সম্মান দিয়েছেন। আমি বেলাল জান্নাতের ভিতরে আল্লাহ আমাকে খরম পা দিয়ে হাঁটায়। বলেন না সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ পড়তেন, আল্লাহর কাছে ছোট্ট আমলটা গ্রহণযোগ্য হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আপনি আমি ওয়াজের মাহফিলে আসছি, অনেক বক্তা অনেক উলামায়ে কেরাম ওয়াজ করেন, কিন্তু বাড়িতে নিয়ে যাইতে পারি না, আমল করি না। আপনি আমার আমল দুর্বল। কি দুর্বল?
আমল আমল
আরো জোরে বলেন কি দুর্বল? একদিকে ইমানও দুর্বল, একদিকে আমল দুর্বল। বলেন কথা ঠিক কিনা?
ঠিক।
এজন্য আল্লাহ বলেন এক নম্বর ইমান, দুই নম্বর আমল। দুই নম্বর যারা আমল করছে, ইমান যদি আনতে পারেন, আমল যদি করতে পারেন, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ জানায় দেন, বান্দা যারা ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফিরদাউস রেডি করে রাখছেন। বলেন না সুবহানাল্লাহ। কি রাখছেন ভাই?
সুবহানাল্লাহ।
জান্নাতুল ফেরদাউস রাখছেন। ঈমান আনলে, নেক আমল করলে। ঈমান আনছেন, আমল করছেন না, আপনার ঈমান সুন্দর করেন, ঈমানের সাথে সাথে আমল সুন্দর করেন। যদি ঈমান সুন্দর করতে পারি, আমল যদি সুন্দর করতে পারি, আর যদি কবর যাইতে পারি, মরতে দেরি হবে, আমার কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। নবীর সাহাবী উসমান ইবনে আফফান নাম শুনছেন, জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন দশ জন সাহাবীকে। নবী বলেন আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ভাই আলী ইবনে আবি তালিব ফিল জান্নাহ, উসমান ইবনে আফফান ফিল জান্নাহ। এইরকম ভাবে নবীজি দশ জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এর মধ্যে উসমান ইবনে আফফান একজন।
সুবহানাল্লাহ।
কে? উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন। আল্লাহর নবী জান্নাতের ওয়াজ করতেন, জাহান্নামের ওয়াজ করতেন, কিন্তু এত কান্না কানতেন না, কবর দেখলে এত কান্না কানতেন। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, আর সাহাবীরা জিজ্ঞেস করলেন, ও উসমান ইবনে আফফান, নবী জাহান্নামের আলোচনা করেন, এত কান্না তুমি কান্দো না, কবরটা দেখলে এত কান্না কেন কান্দো? হযরত উসমান ইবনে আফফান ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমি কবর দেখলে কেন এত কান্না কান্দি, কারণটা কি জানো? আল্লাহর নবীর সাহাবী উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কবরটা দেখলে এত কান্না কেন কান্দি জানো? কবরটা হইল দুনিয়া যখন ছেড়ে দিব, কবরটা হইল প্রথম নম্বরের স্টেশন।
কবর প্রথম নম্বরের স্টেশন। কবর দেখলে আপনি আমি কেন কান্দি? উসমান ইবনে আফফান বলেন, কবরটা প্রথম নম্বরের স্টেশন। দুনিয়া যখন ছেড়ে দিব, মায়া ছেড়ে দিব, মানে ছেড়ে দেওয়ার পরে কবরটা প্রথম নম্বর স্টেশন। আমার প্রাণের ভাইরা, কবরে যদি মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিতে পারি, ভাই হাসর মিজান সিরাত পুল সিরাত সব জায়গায় মুক্তি পেয়ে যাইব। কবরে যদি ধরা পড়ে যায়, হাসর মিজান সিরাত সব জায়গায় ধরা পড়ে যাইব। এজন্য আমি উসমান ইবনে আফফান কবরের পাশে এত কান্না কান্দি, বলেন না সুবহানাল্লাহ। বাবা মারা গেলে সন্তান দুই দিন কান্দে, তিন দিন কান্দে, চার দিনের কালে সন্তান বলে যায়, যায় কি যায় না? মা মারা গেলে সন্তান মায়ায় কয়েকদিন কান্দে, পরে বলে যায়। বা এই কবরটা প্রথম নম্বর স্টেশন। আল্লাহ নবী বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা হয়তো কারো জন্য জান্নাতের টুকরা হবে, অথবা কারো জন্য জাহান্নামের আগুনের গায়ে হবে। আমার প্রাণের ভাইরা, কবরে যাওয়ার আগে আগে কবরের সামনা দোকান করেন। প্রতিদিন কবর আপনি আমাকে ডাকে, আনা বাইতুল উহদা, আনা বাইতুল যুলমা, আনা বাইতুত তুরাব। প্রতিদিন কবর আপনি আমাকে ডাকে। এই কবরের সামনে দোকান করেন। এই ওয়াজ মাহফিলগুলো, তাফসীর মাহফিলগুলো, কোরআনের মাহফিলগুলো একমাত্র কারণ হইল আপনি আমি আল্লাহ ভুলে গেছি, পরকাল ভুলে গেছি, কিয়ামত ভুলে গেছি। ভাই আমার ভিতরে ইমানকে তাজা করার জন্য, আমলকে ঠিক করার জন্য, আল্লাহ তার রাসূলের ভয় অন্তরে পয়দা করে দেওয়ার জন্য ওয়াজ মাহফিল। কার আল্লাহর ভয় যারা আল্লাহ ভুলে গেছে, তাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা করে দেওয়ার নামই হলো ওয়াজ মাহফিল। উলামা কেরাম আসবেন, জান্নাত জাহান্নামের আলোচনা করবেন। আপনি আমি একটা আমল যদি শিক্ষা করতে পারি, নবীর একটা হাদিস যদি শিক্ষা করতে পারি, এই হাদিসের উপর আমল করে করে যদি আমি কবরের বাসিন্দা হতে পারি, নবী বলেন আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হয়তো কারোর জন্য জান্নাতের টুকরা হবে, অথবা কারোর জন্য জাহান্নামের আগুনের গাড়া হবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ থেকে আসলেন, বেঈমান কাফেররা নবীকে আটকানোর জন্য প্রশ্ন করছে। কি করছে? নবীকে আটকানোর জন্য প্রশ্ন করছে। কি প্রশ্ন? মোহাম্মদ, তুমি বলো এক রাত্রে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, জান্নাত জাহান্নাম সব দেখে আইছো, বলো তো দেখি বাইতুল মুকাদ্দাস গেলা, বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা, কয়টা জানালা? আপনি আমি মসজিদে নামাজ পড়ি, জানালা গনি, দরজা গণনা করি? না না, নবী মেরাজের রাত্রে সমস্ত নবীগণ উপস্থিত, আমার নবী ইমামতি করছেন। আমার নবীর নাম উপাধি হলো সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। বলেন না সুবহানাল্লাহ।
আমার নবী যখন মেরাজ থেকে আসছেন, বেঈমান কাফেররা জিজ্ঞেস করে, ও মুহাম্মদ, তুমি তো বলো এক রাত্রে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে বাই সিদরাতুল মুনতাহা, জান্নাত জাহান্নাম সব দেখে আসছো, বলো তো দেখি বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা? মুসলিম শরীফের হাদিস, নবীজি বলেন, কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজাল্লাল্লাহু লি বাইতুল মাকদিস ফাতাফিকতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনা আনজুর। বেঈমান কাফেররা যখন নবীর কাছে প্রশ্ন করছে, মুহাম্মদ বলো তো দেখি বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা, কয়টা জানালা? আল্লাহর নবী তো বাইতুল মুকাদ্দাসের দরজা গণনা করার জন্য যান নাই, বাইতুল মুকাদ্দাসের জানালা গণনার জন্য যান নাই, সিঁড়ি গণনা করার জন্য যান নাই। আমার নবী তো সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। আল্লাহর নবীর কাছে বেঈমান কাফেররা প্রশ্ন করা শুরু করছে, ও মুহাম্মদ বলো এক রাত্রের ভিতরে বাইতুল মুকাদ্দাস, জান্নাত, জাহান্নাম সব দেখে আসছো, বলো দেখি বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা, কয়টা জানালা? আল্লাহ রব্বুল আলামিন তো জানেন, জানেন কি জানেন না? বেঈমান কাফেররা প্রশ্ন করবে, আল্লাহ নবীর কাছে সঙ্গে সঙ্গে জিবরাইল পাঠায়া দিলেন, জিবরাইল দেরি করিস না, বেঈমান কাফেররা আমার হাবিবকে আটকানোর জন্য, বলেন না সুবহানাল্লাহ। বেঈমান কাফেররা নবীকে প্রশ্ন করেছে আটকানোর জন্য, কি আটকাইতো হয়, কয়টা দরজা, কয়টা জানালা বাইতুল মুকাদ্দাসের বলো দেখি। আল্লাহ জিবরাইল পাঠা জানা দেন, আ জিবরাইল দেরি করিস না, আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুর সামনে বাইতুল মুকাদ্দাসের চিত্র তুলে ধরো, বলেন না সুবহানাল্লাহ। কি করতা? চিত্র তুলে ধরো। বেঈমান কাফেররা গো নবীজি আপনাকে আটকানোর জন্য প্রশ্ন করছে বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা, কয়টা জানালা, কয়টা সিঁড়ি। আল্লাহ নবীর কাছে প্রশ্ন করছে জিবরাইল পাঠায়া। আল্লাহ নবীকে জানা দেন, বন্ধু দেরি করিস না রে জিবরাইল, আমার বন্ধুর কাছে বাইতুল মুকাদ্দাসের চিত্র নিয়ে যাওয়া না সুবহানাল্লাহ। চিত্র নিয়ে গেছেন। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, যদি কয়টা সিঁড়ি, কয়টা দরজা, কয়টা জানালা বলতে পারি, তোমরা কি আমার মতো ঈমান আনবে? বেঈমান কাফেররা কয় হ্যাঁ, যদি বলতে পারো ঈমান আনবো। আল্লাহ নবীর সামনে জিবরাইল আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের চিত্র তুলে ধরছেন। আল্লাহ নবী বলেন, ফাতাল্লাল্লাহু লি বাইতুল মাকদিস ফাতাফিকতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনা আনজুর। জিবরাইল নবীজির কাছে বাইতুল মুকাদ্দাসের চিত্র তুলে ধরছেন। আল্লাহ নবী চিত্র দেখে দেখে বেঈমান কাফেরদের প্রশ্নের জবাব, এতটা সিঁড়ি, এতটা জানালা, এতটা দরজা, আল্লাহ নবী প্রশ্নের জবাব দিয়ে দিলেন, বলেন সুবহানাল্লাহ।
যদি হেদায়েত কপালে না থাকে তাহলে কি করবেন? কিচ্ছু করার নাই। হেদায়েত থাকতে হবে। কি থাকতে হবে? হেদায়েত থাকতে হবে। এমনও মানুষ আছে মরণের সময় ইমান নিয়ে কবরে যাইতে পারে না। সারা জীবন ভাই নামাজ পড়ছে, রোজা রাখছে, ইবাদত বন্দি করছে, কিন্তু মরণের সময় ইমান নিয়ে যাইতে পারে না। ইমান নিয়ে কবরে যাওয়া হইল সফলতা। বলেন কথা ঠিক কিনা? সারা জীবন নামাজ পড়লাম, রোজা রাখলাম, মরণের সময় যদি ইমান নসিব না হয়, আমার মতন কপাল ভোরা, আপনার মতন কপাল ভোরা পৃথিবীতে নাই। এজন্য ইমান নিয়ে কবরে যাইতে হবে। বলেন কথা ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেন, সমস্ত আল্লাহ যুগের কসম খাইলেন, সময়ের কসম খাইলেন। আল্লাহ বলেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, তবে চার দল মানুষ ব্যতীত। এক নম্বর যারা ঈমান আনছে, দুই নম্বর যারা নেক আমল করছে, তিন নম্বর যারা সত্যের উপর অটল হয়েছে, চার নম্বর যারা ভাই সত্যের উপর অটল থাকতে গিয়া বিপদ আপদে ধৈর্য ধারণ করছে। আল্লাহ বলেন এরা ক্ষতিগ্রস্তের মধ্যে না, এরা সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে চার দল মানুষ ব্যতীত। এক নাম্বার যারা ঈমান আনছে, কি আনছে? আল্লাহ বিশ্বাস করছে, রসুল বিশ্বাস করছে, কিয়ামত বিশ্বাস করছে, ফেরেশতা বিশ্বাস করছে, আসমানি কিতাব বিশ্বাস করছে, এরা হয় ঈমানদার। কি বলে? ঈমানদার। দুই নম্বর ঈমান আনছে, আল্লাহ বিশ্বাস করছে, রসুল বিশ্বাস করছে, এখন নেক আমল করছে, ঈমান দিয়ে আমল দিয়া সাজাইছে। কি দিয়া? আরো জোরে বলুন, কি দিয়া সাজাইছে? কয় আমি মুসলমান, সুদ খাইলে কি হইব, ঘুষ খাইলে কি হইব, বেপর্দা চললে কি হইব, আমি ইমানদার। হয় কি হয় না? আর দুবার হয় বা ইমান আনলাম, আমি আমার ইমানকে আমল দিয়ে সাজাইতে হইব। যদি আমি আমার ইমানকে আমল দিয়ে সাজাইতে পারি, মরতে দেরি হবে না, আমার কবরটা জান্নাতের টুকরা হতে দেরি হবে না। আর যদি ইমান আনলাম, আমল করলাম না, মনসা জিন্দেগি কাটাইলাম, আল্লাহ তার রসুলের কথা মানলাম না, সারা জীবন অসার কাটাইলাম, ভাই মরতে দেরি হবে, কবরটা জাহান্নামের গাড়া হয়ে যাবে। এজন্য ইমান আনছেন, আমল করেন। দুই নম্বর গুণ হইল আমল, তিন নম্বর হইল সত্যের উপর অটল। এর উপর তাকে দেখেন, দিন গ্রহণ করার কারণে উমরের কত মর্যাদা, কত সম্মান বাড়ছে জানেন? ইমান আনার কারণে উমরের কত সম্মান, কত মর্যাদা বাড়ছে জানেন? আল্লাহর নবী বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাইয়া এই দুনিয়াতে পাঠাইতেন, হযরত উমর হইতেন নবী। বলেন না সুবহানাল্লাহ। মর্যাদা বাড়ছে না কমছে? আরো জোরে বলেন, মর্যাদা বাড়ছে না কমছে? দিন গ্রহণ করার কারণে উমরের মর্যাদা বেড়ে গেছে। আল্লাহর নবী বলেন, আমার পর কাউকে নবী বানাইয়া আল্লাহ এই দুনিয়া।